Hello and welcome to a new video. Primary TET pass certificate অর্থাৎ 2014 সালের যে টেট, সেই সংক্রান্ত গুরুত্বপূর্ণ আপডেট নিয়ে ভিডিওটি হতে চলেছে। অনুগ্রহ করে শেষ পর্যন্ত ভিডিওটি দেখতে থাকুন। অবশ্যই যারা নতুন দেখছেন বা কোনো কারণে আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করেননি, সাবস্ক্রাইব করে পাশের বেল আইকন প্রেস করে অল করে দেবেন, তাহলে ইম্পর্টেন্ট যে আপডেটগুলো সেগুলো মিস করবেন না। যারা সোশ্যাল মিডিয়া বা ফেসবুক থেকে দেখছেন আমাদের এই পেজটিকে ফলো করতে ভুলবেন না। তো টেট পাস সার্টিফিকেট বললে বিভিন্ন সালের টেটের কথা আপনাদের মাথায় আসে, কিন্তু এই ভিডিওতে আমরা মূলত টেট 2014 পাস সার্টিফিকেট নিয়ে ব্যাপারটা আপনাদের জানাবো। তো যে খবরটা আসছে, আমরা গতকালই আমাদের সোশ্যাল মিডিয়া পেজে হিন্ট দিয়েছিলাম আপনাদেরকে যে মার্চ মাসের মধ্যে যারা টেট 2014 পাস আছেন এবং তার সাথে পরবর্তী ক্ষেত্রে যারা ডিএলএড করেছেন, এরকম পিটিশনারদের কিন্তু দেওয়া হবে। হ্যাঁ, পিটিশনের কথাটা কেন উল্লেখ করছি, কারণ অতীতেও আমরা দেখেছি যে অনেক রায় কিন্তু পিটিশনার ভিত্তিক হয়েছে। তো যে খবরটা আসছে সেটা কিন্তু যারা মামলা করেছেন মামলাকারীদের দেওয়া হবে বলে খবর আসছে। অনেকেই জানতে চেয়েছিলেন এই খবরটা, সেই জন্য আপনাদের উদ্দেশ্যে শর্ট অ্যান্ড সিম্পলভাবে জানালাম। তো তাহলে মার্চ মাসের মধ্যে যদি পিটিশনারদের দেয়, তাহলে অনেকের মনে প্রশ্ন আসবে যে তাহলে মামলা সবাই করে নেবো কী ব্যাপার। যদিও এটা আগের মামলা সাপেক্ষে এরকম ধরনের ব্যাপার হয়তো বলা হয়ে থাকবে। তো অর্ডার কপি সহ যখন আমরা পাবো আরও ক্লিয়ার হবে ব্যাপারটা। আপনাদের উদ্দেশ্যে হিন্ট দিলাম, দেওয়ার সম্ভাবনা এখনও বলবো আমরা, একদম কনফার্ম বলবো না দেওয়া হবেই, একদম দেওয়ার সম্ভাবনা থেকে গেল। অর্থাৎ বোর্ড কিন্তু সিবিআই যে ডেটাগুলো আছে সিবিআইয়ের কাছে, সেগুলো কিন্তু সেক্ষেত্রে সেখান থেকে নিয়েছে আগে পিটিশনারদের জন্য, এবং হয়তো এবং তারপর কিন্তু সেখান থেকে সেগুলো কম্পাইল করে হয়তো মানে সেখান থেকে ডেটাগুলো যেহেতু রিট্রিভ করা গেছে, সেখান থেকেই মানে টেট পাস সার্টিফিকেট দেওয়া হতে পারে। এখন সেটা কীভাবে দেওয়া হবে সেটা কিন্তু জানায়নি বোর্ড। সঙ্গে থাকুন, আমরা পরবর্তী আপডেটগুলো সংগ্রহ করার চেষ্টা করছি, তার সাথে বোর্ডের সাথে যোগাযোগ করার চেষ্টা করছি। পরবর্তী ক্ষেত্রে গুরুত্বপূর্ণ ভিডিওগুলো যাতে না মিস হয়ে যায়, চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখুন, বেল আইকন প্রেস করে কিন্তু অল করে দেবেন। অবশ্যই মূল্যবান মতামত কমেন্টে জানাবেন। তাহলে গুরুত্বপূর্ণ ব্যাপারটা জানলেন যে মার্চ মাসের মধ্যে কিন্তু টেট পাস সার্টিফিকেট 2014 সালে যে টেট সার্টিফিকেট সেটা কিন্তু দেওয়ার একটা ব্যাপার আসতে পারে। ভিডিওটি চারিদিকে শেয়ার করে রাখুন, মূল্যবান মতামত কমেন্টে জানান এবং কিছু প্রশ্ন থাকলে সেটাও কিন্তু করতে পারেন। Thank you so much for watching. Daily বেসিসে ভিডিওগুলো মিস না করতে চাইলে সঙ্গে থাকুন।